প্লাস্টিকের বোতল ব্যবহার করে আজকে কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Aru's Yummy Kitchen. কাঁঠালের বিচির তরকারি খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। অনেকেই কাঁঠালের বিচি পরিষ্কার করা অনেক ঝামেলার মনে করে। আজকে আমি একদমই সহজ উপায়ে অল্প সময়ের মধ্যেই কাঁঠালের বিচি পরিষ্কার করার নিয়ম দেখিয়ে দিব। তো প্রথমেই আমি যেটা করেছি, এখানে 300 গ্রামের মতো কাঁঠালের বিচি নিয়েছি। এবারে কাঁঠালের বিচিগুলোকে একটা চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। সবগুলো কাঁঠালের বিচি কেটে নেওয়া হয়ে গেলে কাঁঠালের বিচি থেকে খোসা আলাদা করে নিব। এই কাজটা একটু সতর্কতার সাথে করতে হবে, কেননা নখের ভিতরে খোসা চলে গেলে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। কাঁঠালের বিচিগুলোকে মাঝ বরাবর কেটে নেওয়ার পর এর খোসা আলাদা করলে খুব সহজে খোসা আলাদা হয়ে যায়। সবগুলো কাঁঠালের বিচি থেকে খোসা আলাদা করে নেওয়া হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এখানে আমি 1/4 স্পুন বেকিং পাউডার নিয়েছি। এরপর লেবুর রস দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি। এরপর দিয়ে দিব কুসুম গরম পানি। এখানে আমি 1 কাপের মতো কুসুম গরম পানি দিয়েছি। বেকিং পাউডার এবং লেবুর রস যেন পুরো বাটিতে ছড়িয়ে পড়ে সেজন্য আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। বেকিং পাউডার এবং লেবুর রসের সঙ্গে পানিতে কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে রাখার কারণে দেখতেই পাচ্ছেন উপরের আবরণটা খুব সহজে উঠে আসতেছে। কাঁঠালের বিচির এই আবরণ হাত দিয়ে তুলতে অনেক সময় লাগবে, সেজন্য একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এখন যেটা করব, কাঁঠালের বিচিগুলোকে বোতলের মধ্যে ভরিয়ে নিব। প্রায় অর্ধেকের মতো কাঁঠালের বিচি আমি নিয়েছি। এই কাজটা আমি দুইবারে করব, তাহলে খুব সহজেই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করতে পারবো। কাঁঠালের বিচি বোতলের মধ্যে ভরিয়ে নেওয়ার পর এরপর যেটা করতে হবে, বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এরপর হাতের সাহায্যে ঝাঁকিয়ে নিতে হবে। আমি এই কাজটা করেছি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। এরপর কাঁঠালের বিচিগুলোকে বোতল থেকে বের করে নিব। একইভাবে বাকি কাঁঠালের বিচিগুলোকে বোতলের মধ্যে ভরিয়ে ঝাঁকিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি প্লাস্টিকের বক্সে ভরেও করতে পারেন, তবে আমার কাছে বোতলে ভরে ঝাঁকিয়ে নেওয়াটা বেশি সুবিধার মনে হয়। কাঁঠালের বিচিগুলোকে বোতল থেকে বের করে বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাঁঠালের বিচিগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো কতটা পরিষ্কার হয়েছে।
এভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ফ্রিজে সংরক্ষণ করলে যেটা করতে হবে, কাঁঠালের বিচি ধুয়ে নেওয়ার পর কাঁঠালের বিচির গায়ে যে অতিরিক্ত পানি থাকে সেই পানিগুলোকে টিস্যু পেপারের সাহায্যে মুছে নিয়ে এরপর বক্স অথবা পলি ব্যাগে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।